কিরে বয়কা তালবে সয়জফলা আকার, বার বনিতা, বার ডান্সার, মদখোর মাতাল, তোর এটাই প্ল্যান ছিল? মানে ওই বুড়ো ধেড়োটাকে ছেড়ে, বুড়ো ভেড়াটাকে ছেড়ে দিয়ে এই কচি ভাগনার সঙ্গে সংসার পাতবি বলে এই নতুন ফ্ল্যাটটা নিয়েছিস লোকের লোটা টাকা দিয়ে? এটাই তোর আসল প্ল্যান, তাই তো? আজ তুই ধরা পড়ে গেলি দেখ। তো বন্ধুরা, আজকেও ধরা পড়ে গেছে, আমি তোমাদের প্রমাণ দিয়ে দেবো। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে এ শুধুমাত্র ওর ঘর শ্বশুরবাড়ি ছাড়ার একটাই উদ্দেশ্য, ওই বুড়ো ভেড়াটাকে ছেড়ে, এ তো নিজে বুড়ি কিন্তু এ সবসময় কচি কচি প্রয়োজন, সবার কচি কচির দিকে লক্ষ্য। সঞ্জয়কে ঠোঁটের ছবি পাঠাচ্ছে, বুঝতে পারছো না? জয়িতাদির মানে বাচ্চা ছেলেটাকে মিস you বলছে, এই ভাগনাকে সেজে গুজে ভাগনা সম্পর্কে বসতে বলেছে হ্যান্ডসাম। তো এই কচি ভাগনার সঙ্গে শুধুমাত্র নতুন করে সংসার পাতবে বলে এ এই নতুন ফ্ল্যাটটা কিনেছে পরের লোটা টাকা দিয়ে, চিটিংবাজি করে পর থেকে যে টাকাগুলো লুটেছে সেই টাকা দিয়ে ফ্ল্যাটটা। সঞ্জয়ের বউকে নিয়ে ও যে ধরনের নোংরামি কথাগুলো বলেছে, মানে নোংরা কথাগুলো বলেছে, এর জন্য তোমরা ওকে কেউ খারাপ ভেবো না। প্লিজ তোমরা ওকে কেউ খারাপ ভেবো না, কারণ দেখো ওর অভিজ্ঞতা দিয়েই ও বলেছে, এতে ওর কোনো দোষ নেই, বুঝতে পেরেছো? তো কেন বলেছে, কোন অভিজ্ঞতা দিয়ে ও বলেছে, সেটাই ভিডিওতে ক্লিয়ার করব। তো তোকে বলছি শোন, তুই শেষ পর্যন্ত সঞ্জয়ের বউ নিয়ে বলছিস, দিনকাল কি এলো। অ্যাকচুয়ালি তুই মনে করিস সঞ্জয়ের বউয়ের তুই নখের যোগ্য? মনে করিস? এখন কত কিছুই মনে করতে পারিস। তোকে তবে একটা কথা জানিয়ে রাখি, তোর মতো নোংরা, অসভ্য, বর্বর, ইতর, বার ডান্সার, বয়কার তালবেশ সয়জফলা আকার কাছে মুখে সঞ্জয়ের বউয়ের নামটা উচ্চারণ হতেই পারে না। সম্পর্কে কথা বলার তোর কোনো যোগ্যতাই নেই, বুঝতে পেরেছিস? নির্লজ্জ বেহায়া, ওর নখের যোগ্য আগে হ, তারপরে ওর নামে বলিস। তো জুতোখোর, তোকে জুতো মারতে আসছি, বুঝতে পারছিস? তো চলো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। সবার আগে আমি আমার ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এবার আসি, প্রথমে বলি এ সঞ্জয়ের বউকে যা যা কথা বলেছিল, আমি কিন্তু পয়েন্ট টু পয়েন্ট বলবো, তোমরা কিন্তু প্রত্যেকটা পয়েন্ট শুনো, ঠিক আছে? তার জন্য পুরো ভিডিওটা দেখো। প্রথমে বলি যে সঞ্জয়ের বউকে নিয়ে যে কথাটা বলেছে, যে ওর সাইডে অ্যাকাউন্ট আছে, দিয়ে সেখান থেকেও টাকা ইনকাম করে, নোংরামি করে। ও জানলো কি করে? অ্যাকচুয়ালি এই যে সঞ্জয়ের বউ নামে যা যা নোংরা কথাগুলো বলছে, এর সবটাই কিন্তু ওর অভিজ্ঞতা দিয়ে বলছে, কারণ ওর এগুলো আছে। কারণ এতদিন প্রত্যেকটা মহিলাকে যা যা নোংরা ভাষায় অ্যাটাক করেছে, যে নোংরা, ও নোংরা, ও নোংরামি করে, ও ছেলে ধরা, ও অন্যর সঙ্গে সম্পর্ক, ও ওড়না জড়িয়ে নোংরামি করতে যায়, টাকা ইনকাম করে, সেগুলো কিন্তু কোনো প্রমাণ দেয়নি ও, সেগুলো প্রত্যেকটাও নিজে করেছে আর নিজে করে, এখন পর্যন্ত নিজে করে। আর তার প্রমাণ তোমরা সবাই পেয়ে যাচ্ছ আজকে সবার সামনে পরিষ্কার, যে যা যা কথা নিজের মুখ থেকে বলেছে সেগুলো সব কটা ও নিজে করে, সেইগুলোই ওর লোককে বলেছে, ওর নিজের কথাগুলো অন্যের গায়ে চাপিয়ে দিয়েছে, অন্যের মুখে বসিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? সেম ভাবে সঞ্জয়ের বউকে নিয়ে যা যা কথা বলছে ও সেম কাজগুলো ওর নিজেই করে। বুঝতে পেরেছো? ওর ডেটিং অ্যাপ এর 100-এ 200% এর ডেটিং অ্যাপ আছে এই মেয়ে ছেলেটার। সেই জন্য ও বলছে যে আমার আছে যেহেতু, তাহলে ওরও আছে, কারণ ওর যা যা ওর জীবনে ঘটেছে সেগুলো অন্যদেরকে বলে। সেম ভাবে ডেটিং অ্যাপটাও ওর আছে, যার কারণে ও সঞ্জয়ের বউর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? মেন ব্যাপারটা হচ্ছে এটাই। আচ্ছা, এবার আসি একটা কমেন্ট, ওর ভিডিওতে আমি একটা কমেন্ট দেখেছি, সেটা মানে দুদিন আগের ভিডিও যত সম্ভব। একটা কমেন্ট করেছে একটা বন্ধু ওর ভিউয়ার্স, মানে ওরই ক্যাটাগরি যে ভিউয়ার্স আর কি, সে বলছে আজকে তুমি আমার সামনে আরো মহান হয়ে গেলে। কেন? কারণ মদ খেয়েছে, ব্যাপারটা ও স্বীকার করে নিয়েছে নিজে মুখে। আমি সেই বন্ধুটিকে বলছি, সেই মদখোর মাতাল বন্ধুটিকে বলছি, ও যে মদ খেয়েছে সেটা কি ও নিজে মুখে বলেছে এই ভিডিওতে দেখানোর আগে? সবাই যখন ওর ভিডিওতে তুলে ধরেছে, সঞ্জয় যখন ভিডিওতে তুলে ধরেছে ছবি সমেত, ও প্রুফ চায় না? ও এতদিন যাকে যাকে যা বলেছে বিনা প্রুফে, কিন্তু ওকে নিয়ে যা যা বলতে হবে সব প্রুফ দিয়ে। তো সেই প্রুফ চেয়েছে, সঞ্জয় প্রুফ তুলে দেখিয়ে দিয়েছে যে ওর বাড়িতে কি চলছে, কিসের বোতল পাওয়া গেছে। সেখানে দাঁড়িয়ে ও তারপরে আবার বুক ফুলিয়ে স্বীকার করে নিচ্ছে আমি খেয়েছি। তো এইটা আপনার খুব ভালো লেগেছে, কারণ আপনিও একজন মদখোর মাতাল, তাই না? তো এটা কি ও প্রথমেই বলেছে ওর ভিডিওতে যে আজকে আমি মদ খেয়েছি, জানেন আমি খুব দুঃখ আমার মনে, তাই আমি মদ খেয়ে আমি আমার দুঃখটাকে নিবারণ করেছি, বলেছে আগে থেকে? বলেনি। যখনই ধরা পড়েছে তখনই স্বীকার করেছে। তাই না স্বীকার করে যাবে কোথায়? এত বড় প্রমাণটাকে ও লোপাট করবে কি করে? এছাড়া তো আর কোনো উপায় নেই ওর কাছে, বাধ্য হয়ে স্বীকার করতেই হবে। তাহলে কি করে মিথ্যে প্রমাণিত করবে, তাই না? এটা হলো ব্যাপার। এই জন্য আপনার কাছে সে মহান হয়ে গেছে, স্বীকার করেছে, কারণ আপনি তো সেই একই ক্যাটাগরি, বুঝতে পেরেছেন? এবার আসি যে তোর লজ্জা করে না, তুই এখনো ক্যামেরা খুলে বসে অন্যকে কি করে বলতে বসিস, কি করে বলতে বসিস? এত বড় আসলে তোদের মতো মেয়েরা নির্লজ্জই হয়। এ সঞ্জয়কে বলছে যে সঞ্জয় তার মার সঙ্গে একটা খারাপ ইঙ্গিত করছে, যেটা ও আগে করেছিল ওই সৌমালির ভাই আর ভাইয়ের মাকে নিয়ে, মানে সৌমালির মাকে নিয়ে আর সৌমালির ভাইকে নিয়ে নোংরা ইঙ্গিত করেছিল। সেম ইঙ্গিতটা ও এখন সঞ্জয়কে সঞ্জয়ের মাকে নিয়ে করছে। কেন করছে তারও প্রমাণ আছে, কেন করছে তারও যুক্তি আছে। সেই যুক্তিটা হলো ওর বাবা ওর ঘরে কি করছে, ও নিজের এক্সপেরিয়েন্স দিয়ে ও এটা বলেছে। ও নিজের এক্সপেরিয়েন্স দিয়ে ও সৌমালির মাকে আর ভাইয়ের সঙ্গে জুড়েছিল, এখন নিজের এক্সপেরিয়েন্স দিয়েই ও সঞ্জয়কে সঞ্জয়ের মার সঙ্গে নোংরা ইঙ্গিত করছে। এটা ও নিজে এক্সপেরিয়েন্স প্রাপ্ত, কারণ এটা ওর বাবার সঙ্গে এই ঘটনাটা ঘটায়, বুঝতে পেরেছ? ওর বাবার সঙ্গে ও জানে, ও ভাবছে যে আমি একটা মেয়ে হয়ে আমার বাবার সঙ্গে এরকম নোংরামো করতে পারি, আমার বাবা যদি আমার সঙ্গে, আমি একটা মেয়ে, আমার সঙ্গে এরকম নোংরামো করতে পারে, আমাদের যদি এরকম নোংরা সম্পর্ক থাকতে পারে, তাহলে সঞ্জয় ওর মার সঙ্গে কেন নোংরামি করতে পারে না, বা ওর মা সঞ্জয়ের সঙ্গে কেন নোংরামি করতে পারে না? নিশ্চয়ই পারে। ওই যে কথাই আছে না, যে যেমন দুনিয়াটাকে তেমন দেখে। তো এর সঙ্গে ওর বাবার নোংরামো সম্পর্ক বলেই ও অনায়াসে ও মা ছেলের সম্পর্কটাকে এরকম নোংরায় পরিণত করে। কারণ ওরা যেহেতু বাবা মেয়ে, বাবা মেয়ে যদি এরকম নোংরামো চলতে পারে, তাহলে মা ছেলেও চলতে পারে। এটা ওর যুক্তিতে আসে, বুঝতে পেরেছো? যে যেমন, তো সেই কারণেই ও সঞ্জয়কে বলছে, এই শোন, তোর বাবা তোর ঘরে কি করছে না, তোর বাবার কাজ নেই? তোর বাবা তো একটা লোক দোকানে কাজ করে, সে দোকানে এত ছুটি দেয় কি করে? দিনটা তোর বাড়িতে এসে পড়ে আছে তোর বাবা। তুই সেদিকে বললি কি, তুই বললি তোর ভিডিওতে বাবা আর আমি 1 ঘন্টা গল্প করেছি। তো তোর বাবাকে দেখাসনি কেন? 1 ঘন্টা গল্প করেছিস না বিছানায় কাজ সারছিলিস, কোনটা? দেখ, এটা কিন্তু আমি বলছি না, এটা তোর কথাতে তোকে বলছি। এই যে বাবা মেয়ের সম্পর্ক যে বিছানায় নোংরা কাজ করা যায়, এটা তো ভাবা যায় না, এটা ভাবার বাইরে। কিন্তু তোর ক্ষেত্রে এটা সম্ভব, কারণ তুই যদি তোর এক্সপিরিয়েন্স না থাকতো তাহলে কিন্তু তুই এই মা ছেলের সম্পর্কটাকে নোংরা করতে পারতিস না। আমার তো মুখে ভাবতেই পারে না যে কোনো একটা মা ছেলের সম্পর্ক নোংরা হতে পারে, কিন্তু তুই অনায়াসে বলছিস। কেন বলছিস? কারণ তোর একটা অভিজ্ঞতা, নিজে তুই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা প্রাপ্ত একটা মহিলা, সেই জন্য তাই বলি। ওই জন্যই তোর বাবা দিন রাত এসে তোর ফ্ল্যাটে পড়েছে, ফাঁকা ফ্ল্যাট। এই জন্যই তোর বাবা তোর ওই শ্বশুরবাড়ি থেকে টেনে নিয়ে চলে এসছে না? মানে ওখানে থেকে তোর বাবার সঙ্গে ফুর্তিটা হচ্ছিল না, ঠিকঠাক জমছিল না, সেই কারণে ফাঁকা ফ্ল্যাটে দিন রাত বাবা এসে পড়ে আছে, তাই না? দিন রাত বাবা এসে পড়ে আছে, বেশ দিন রাত চলছে, ভালোই মজা, মানে ভালো কি বলবো আর, কত বড় নোংরা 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 যাকে বলে, একদম যাকে বলে। আর ভাগনার সঙ্গে এখানে রাসলীলা করবি বলে, মানে তোর বাবা আসলে মানে মেয়েদের দিয়েই ইনকাম করে, সে তো জানা যাচ্ছে, মানে নিজে ভোগ করছে এবং সবাইকে দিয়ে ভোগ করাচ্ছে, করিয়ে টাকা খাচ্ছে। নাহলে দোকান ছেড়ে এখানে কি করে পড়ে আছে? নিশ্চয়ই তোর থেকে কমিশন পাচ্ছে বলে তোর কাছে মজাটাও পাচ্ছে, তুই মজাও দিচ্ছিস আর কমিশনও দিচ্ছিস, নাহলে তোর বাবার সংসারটা চলছে কি করে? বল, বলতে পারবি? তোর বাবা দিন রাত এখানে পড়ে আছে কি কারণে? 1 ঘন্টা তোর বাবা বসে আছে, তুই ভিডিওতে একটা বারও দেখাসনি তো? কাজ সারছিলিস তাই তো? হ্যাঁ, আচ্ছা, এবার বলি, আমি শুধুমাত্র এই বাবার সঙ্গে কথাটা বললাম, এই নোংরা কথাটা বলতে আমার মুখ থেকে বের করতে খুব খারাপ লাগলো, কিন্তু বললাম বাধ্য হয়ে, যেহেতু ও একটা মা ছেলের সম্পর্কে যদি নোংরা ইঙ্গিত করতে পারে, তাহলে আমরা কেন পাই না ওর আর ওর বাবার সম্পর্কটাকে এই জায়গায় নিতে? কারণ তাহলে ওর নিজের জীবনে ঘটছে বলেই অন্যদেরকে বলছে, আমরা তো বলতে পারি না, সেই জন্যই বলা, ঠিক আছে? এবার বলি, তোমরা এতদিন দেখেছো ও রিলস করে, তাই না? ছোট ছোট রিলসগুলো করতো, কি জঘন্য এক্সপ্রেশন দেয় ও রিলসে, ও যে ডান্সগুলো করে, ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর লিপ, ওর চোখ, ও যেভাবে এক্সপ্রেশন দেয়, কোনো স্বাভাবিক মহিলা এই এক্সপ্রেশনটা দিতে পারে না। একজন বার ডান্সার ওই নোংরা মহিলা ছাড়া এই ধরনের এক্সপিরিয়েন্স কারোর ক্ষেত্রে সম্ভব নয়। ও যে ধরনের ডান্সগুলো করে ওর শটে, হ্যাঁ, ওর রিলসে, আমরা হয়তো ভাবতাম যে এই রিলসগুলো করে ওই মানে এই রিলসগুলো করার জন্য মনে হয় সেজেছে, কিন্তু না, অ্যাকচুয়ালি এরকম সেজে ও বাইরে বারে যায়, বারে গিয়ে ও ডান্স করে, তারপরে এসে তোমাদের সামনে সেই ডান্সগুলো চালিয়ে যায়, ছোট ছোট করে রিলস বানিয়ে দেয়, দিয়ে ও সেই ড্রেসগুলো খুলে দেয়, মেকআপ তুলে ফেলে। কারণ এই মেকআপগুলো করে শুধুমাত্র বারে ডান্স করার জন্য। আমরা ভাবতাম যে শুধুমাত্র রিলস করার জন্য মানে বাড়িতে বসেও ইনকাম করছে, কিন্তু না, এই সাজগুলো, এই মেকআপগুলো, এই ড্রেসগুলো শুধুমাত্র ও বারে ডান্স করতে যাওয়ার সময় এগুলো করে, আর একবার করে রিলসে ছেড়ে দিয়ে চলে যায় ও। সেই জন্যই ও সাজতো এরকম। আর ও যে ডান্সগুলো করে, সব থেকে বড় কথা, কোনো নর্মাল বাড়ির মেয়ে বা নর্মাল বাড়ির বউ এই ধরনের শরীরের এক্সপ্রেশন দিতে পারে না, কোনো দিন দিতে পারে না, যারা ওই ধরনের নোংরামো না করে, যারা ওই বারে, যারা ওর যে ধরনের ডান্সগুলো, প্রত্যেকটা ডান্স কিন্তু বারে যেসব মহিলারা না নাচে সেই ধরনের। কারণ আমরা তো সিনেমা টিনেমা দেখেছি যে বার ডান্সাররা কীভাবে, আমরা তো আর বারে যাই না ওর মতো, আমরা সিনেমায় দেখেছি, সিরিয়ালে দেখেছি, তো এই ধরনের নাচগুলো তারাই করে, আমরা ইউটিউবে দেখেছি। তো সেইভাবে তার সঙ্গে ওর পুরো, ওর ডান্সের পুরো মিল, ওর বডি ল্যাঙ্গুয়েজের পুরো মিল, ওর বডি এক্সপ্রেশনের পুরো মিল, ওর যে লিপের এক্সপ্রেশন ও দেয়, ওর যে চোখের এক্সপ্রেশন দেয়, এগুলো কোনো নর্মাল বাড়ির মেয়ে বউ করতে পারে না, ওই নোংরা মহিলারা ছাড়া সম্ভব নয়। তো আজ সেগুলো আমি আগে ভাবতাম যে এগুলো কি করে করে, এগুলো তো সাধারণ বাড়ির মেয়েদের পক্ষে তো সম্ভব না, এ তো ধরো নোংরা মেয়েরা ছাড়া, নোংরা মেয়েদের এরকম করতে দেখেছি, লিপ বার করা, লিপে মানে লিপের এই সরি জিভের এক্সপ্রেশন দেওয়া, চোখের এই ধরনের চোখের এক্সপ্রেশন দেওয়া, এগুলো তো কোনো ওই নোংরা মেয়েরা ছাড়া এগুলো করতে পারে না, ও কি করে করে এগুলো আমি ভাবতাম। এখন জলের মতো পরিষ্কার, জলের মতো পরিষ্কার। আর এই যে থাম্বনেলে যে একটা ছবি আছে, একটা নাম আছে, দেখ তো চিনতে পারিস কি না নামটা। হ্যাঁ, চেনা যাচ্ছে না? চেনা যাচ্ছে তো? তুই তো চিনবি, কারণ এটা তো তোর পরিচিত জায়গা। কোভিডের সময় গেছিস, সব মানে ভিডিওতে বসে বলছিস আমার বরের কাজ নেই, আমি ভীষণ অসহায় অবস্থা, অথচ মেকআপ করে মানে নোংরা ড্রেস পরে বারে গিয়ে ডান্স করছিস। তাহলে তোর এই এর নোংরামিটা আজ থেকে নয়, মানে এর তো বোনেরা এসব করছে, আর এও রীতিমতো যেত, রীতিমতো যেত। এবার বাড়ি থেকে যেতে ওর সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, সেই কারণে ওর শ্বশুর শাশুড়ি, নাহলে একটা ছেলের বউ তার সঙ্গে শ্বশুর শাশুড়ির কেন হবে না, কেন ওকে দোতলায় উঠতে দেবে না, কেন ওকে নিচে ফেলে রেখেছিল? এখন পুরো জলের মতো পরিষ্কার যে ওরা বুঝেই গেছিল যে একটা নোংরা মেয়ে, এই মেয়েটা ওদের সঙ্গে যায় না, ওরা একটা ভদ্র ফ্যামিলি, একটা শিক্ষক ফ্যামিলি, ভদ্র ফ্যামিলি, তো ওই ভদ্র ফ্যামিলিতে এই ধরনের নোংরা মেয়ে যায় না, যার কারণে ওকে নিচে এক কোণে ফেলে রেখেছিল। আর এ ওই বাড়ি থেকেই গিয়ে গিয়ে ও নোংরামি করতে হতো, সেই জন্য ও লাস্ট পর্যন্ত কি করে এখন ক্ষমতা পেয়ে গেছে, লোকের থেকে লোটা টাকা হয়ে গেছে, একটা বাইরে ফ্ল্যাট নিয়ে নিয়েছে, যেটাকে ও বারে পরিণত করেছে। তোমরা প্রত্যেকে দেখবে ওর ফ্ল্যাটে কোনো জানালা দরজা খোলা থাকে না, কোনো জানালা খোলা থাকে না। কেন? আমরা এই যে বাড়িতে আছি আমরা জানালা সব খুলে রাখি, ও বাড়ির ওর যে ফ্ল্যাটে আছে জানালা খোলে না কেন? জানালা খোলে না একটা কারণেই, বাড়িতে চলছে মজ মস্তি, গান, মদের ফোয়ারা ছুটছে, ছেলেরা আসছে, এই মদের গন্ধ তো জানালা খুলে বাইরে বেরিয়ে যাবে। বাড়িতে মানে বাড়ির ভেতরে কি কি চলছে সাউন্ডগুলো তো বাইরে চলে যাবে, জানাজানি হয়ে যাবে। সেই জন্য শুধুমাত্র সেই কারণে ও বাড়ির একটা জানালা পর্যন্ত খোলে না, শুধু বাড়ির ভেতরে অন্দর মহলে এই নোংরামি চলছে বলে। আর তোমরা যে দেখেছো না যে এত বড় মদের বোতল, এটা ওরা দুই বোন কখনো খায়নি, আরো লোক ছিল, তারা ক্যামেরার পেছনে ছিল। বুঝতে পেরেছো? ওখানে সারা রাত মজা হয়, সারা রাত মস্তি হচ্ছে, মানে বারটাকে বাড়িতে তুলে ফেলেছে। এখন কি ভাগনা ইচ্ছে মতো আসতে পারছে, আর যাকে যা মানে যেভাবে কাস্টমার ধরার, ওর বাবা তো কাস্টমার ধরে ধরে নিয়ে আসছে, আর ভাগনা তো পার্মানেন্ট রয়েছে। ইভেন হয়তো দেখা যাবে যে এখানে মানে সারা রাত অন্য কাস্টমার, আর দিনের বেলা ভাগনা পার্মানেন্ট, ভাগনার সঙ্গে সংসার পেতে ফেলবে ওখানটায়। আর ভাগনা তো জানে আমার মামি কি জিনিস, মামিকে দিয়েই টাকা ইনকাম করতে হবে, মামিকে ভাগনাও ধরিয়ে রাখবে, ধরিয়ে খাবে। চলছে তো, এরকম তো চলছে। তো সেই ঘটনা ঘটানোর জন্য এই ফ্ল্যাটটা নেওয়া, শুধুমাত্র বারে পরিণত করার জন্য। একটা যে এত মন খারাপ, যার এত স্বামী ছেড়ে গেছে, সে গিয়ে মাত্র এত সেজে গুজে লিপস্টিক পরে মেকআপ পরে এইভাবে রিলসগুলো, ওর যে রিলস ছাড়ছে, এই রিলসগুলো ছাড়তে পারে?
কারণ সারা রাত যে মস্তিটা চলে, ও যে সারা রাত ধরে যে সেজে গুজে যে ড্রেসটা করে, সেইভাবেই তো রিলসটা বানায়, সেই সাজেই তো রিলসটা বানিয়ে নেয়। এই মস্তি, ও তো শুধুমাত্র কোনো মন খারাপ, কোনো বাড়িতে অশান্তি কিচ্ছু তো হয়নি, ও তো এসছে এখানে মস্তি করতে, রঙ্গলীলা বানাতে। পাক্কা একখানা বয়কা তালবে সহজে ফলে আকার, পাক্কা একটা বার ডান্সার, একটা মাতাল, একটা নোংরা মহিলা। তুই কোন লজ্জায় বসিস? তোর লজ্জা করে না অন্যদেরকে বলতে বসিস? এখন অন্যদেরকে নোংরা বলতে বসিস, লজ্জা করে না? নির্লজ্জ, তোর কান ধরে জুতো পেটা দরকার, তোর কান এরকম মুলিয়ে দিয়ে না তোর জুতো পেটা দরকার একদম তোর। তুই সঞ্জয়ের বউকে নোংরা কথা বলতে আসছিস? সঞ্জয়ের বউয়ের পায়ের নখের যোগ্য হবি? নোংরা মেয়ে ছেলে, অসভ্য ইতর, বারে নাচ করার মেয়ে ছেলে, হাজার পুরুষের সঙ্গে শোয়া মেয়ে ছেলে, তুই আসছিস সঞ্জয়ের সঙ্গে সঞ্জয়ের বউকে নিয়ে কথা বলতে? নির্লজ্জ তোরা অবশ্য দোকান কাটা থাকিস, তোদের লজ্জা শরম কিছু হয় না। তোর হাড়ে হাড়ে তোর বন্ধুরা, তোর যেসব অন্ধ ভিউয়ার্স ছিল, তোকে হাড়ে হাড়ে চিনে গেছে তুই কি জিনিস, তুই কত বড় একটা নোংরা মেয়ে ছেলে। এতদিন সাধু সাজছিলিস না, সতী সাজছিলিস, সতী সেজে সেজে রাত্রে রঙ্গলীলা চালাচ্ছিস আর দিনের বেলা সতী সাজছিস, সেজে লোককে দেখাচ্ছিস যে আমার কত অসহায়, আমি বাচ্চা নেবোটা। তোর বাচ্চার খবর কি? এই মদ খাচ্ছিস, রঙ্গলীলা চালাচ্ছিস, তোর বাচ্চার খবর কি? লোকের লোটা টাকা দিয়ে যে ফ্ল্যাটটা কিনেছিস, সেই বাচ্চার খবর কি? দিল্লিতেও যেতিস তুই ওই রঙ্গলীলা মানাতে, ওখানেও তুই কাস্টমার ধরেছিলিস। এবার বোঝা যাচ্ছে যে তুই প্লেনে করে করে যেতিস লোকের লোটা টাকা দিয়ে, ওখানে তোর কাস্টমার ছিল। তুই কোনো ডক্টর টক্টর কিচ্ছু না, তুই কাস্টমারকে খুশি করতে যেতিস ওখানে তুই। এবার পুরো প্রমাণ, পুরো প্রমাণিত, কারণ তুই ফ্যামিলিটাই নোংরা ফ্যামিলি, তোদের কাজটাই এটা, তোদের সোর্স অফ ইনকামই এটা, আর তোর বাবার সোর্স অফ ইনকাম তোদেরকে ধরিয়ে খাওয়া। মানে বলতে বসবি জুতো পেটা খাবি, জুতো পেটা খাবি, চুলের মুঠের পাকাবো, পাকিয়ে আর জুতো দিয়ে পিটবো। ছ্যাঁচড়া মেয়ে ছেলে, বারবনিতা, বয়কা তালবে সজফলা আকার, নোংরা। ও আবার লোককে বলতে বসে, সঞ্জয়ের বউকে বলতে বসে। তোর মুখে সঞ্জয়ের বউয়ের নাম উচ্চারণ করবি না, একটা নোংরা মেয়ে ছেলে, ছি, অসভ্য ইতর। তো চলো বন্ধুরা, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।